ছয়টায় আপনি এসিআইবিদের বাচ্চা, আর খুবই ভালো জাতের গরু ভাই। এগুলো আসলে আমার কথার পারে গরু কিনবেন না, আপনার বাস্তবে গরুগুলা কোয়ালিটি বুঝি তারপর গরু কিনবেন। প্রত্যেকটা গরুই আপনার ধরেন নব্বই পঁচানব্বই পার্সেন্ট হবে। প্রত্যেকটা গরু সেফ জোনের গরু, আর প্রত্যেকটা গরু আপনার মানে দুধের রেকর্ড আছে পনেরো থেকে আঠারো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেইরী ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, এক কথায় শেষ বকনার ব্যবসায়িক, ঠিক আছে। এটা একটা গরু আমার ফার্মের না, আমি প্রত্যেকটা হয়তো অন্য অন্য ফার্মে থেকে, গ্রাম থেকে, হাট থেকে সংগ্রহ করে নিয়ে এসে আমার খামারে রাখি, দু একদিন লালন পালন করে বেচা কেনা করি। তার পরবর্তীতে যারা গরু কিনবেন ইনশাল্লাহ গরু জাতমান দেখে কিনবেন। আর আমার কাছে যে পাঁচ ছয়টা গরু দেখো, ছয়টা গরুই ভালো, ঠিক আছে। আসলে আমি ভালো বললে ভালো হবে না, দর্শক আসি দেখি যাচাই বাছাই করি তারপর গরু ক্রয় করবে, সব থেকে ভালো হবে।
রায়হান ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলির দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের জানাই।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন দেখান।
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা জাত মানে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
রায়হান ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
কেউ কেউ বলবে আসলে রানী বাচ্চা, কিন্তু আসলে রানী বলতে কোনো জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের বাচ্চা, ঠিক আছে। খুবই ভালো জাতের বাচ্চা, এক কথা শেষ। সুন্দরভাবে দর্শক দেখবে তারপর ক্রয় করবে, ঠিক আছে। পাত পা দেখায় দেন, লেজটা হাঁটুর উপরে আছে, ঠিক আছে।
উলান পালানটা দেখি
হ্যাঁ উলান পাড়া দেখায় দেন সুন্দরভাবে।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
জি
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন?
হ্যাঁ, এটা বয়স আছে ভাই আট মাসের মতো হয় ভাই, আট মাসের মতো বয়স হবে। আর এটার দাম আমি একটা সিঙ্গেলের দাম তো মানে এক এবং দুই, এই দুইটা করে আমি জোড়াই দেবো ভাই।
জোড়া দাম ধরবেন, তবে আলাদা নিতে পারবে তো?
জি জোড়ায় দাম দেবো। জি হ্যাঁ, আলাদা নিতে গেলে আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে
আলাদা নিলে সেক্ষেত্রে দামটা করে নিতে হবে। বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
ইনশাল্লাহ। আসেন দেখেন।
তারপরে দেখছেন হ্যাঁ দুই নম্বর বকনা বাচ্চা, দুই নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
হ্যাঁ ভাই, এটা দুই নাম্বার। এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটা আপনি এসিআইবিদের একটা বাচ্চা, সুন্দরভাবে গরুটা দেখাই দেন। কালো পিন সাদা এবং দুটি সমান সমান প্রিন্ট আছে, ঠিক আছে। কালো পাকড়া গরু, খুবই ভালো জাতের গরু ভাই, আর ডাবল বডির গরু, ঠিক আছে। মাথাটা অনেক মোটা, পা হাত পা গুলো মোটা আছে, দেখেন মাথাটা অনেক ভারী।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ উলান পাড়া দেখাই দেন। রহ রহ সুস্থ গরু ভাই, একটু লাভঝাপ বেশি পারে, ঠিক আছে। আর উলান পাড়া যারা দেখবে ইনশাল্লাহ আমার কাছে ফোনের মাধ্যমে দেখে নিবি।
নিপুল চারটা ঠিক আছে, তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ ভাই।
আর দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
হ্যাঁ এটার বয়স হবে, এটা ভাই আট মাস প্লাস হয় ভাই। দুই নম্বর বকনার বাচ্চাটা আট মাস প্লাস হয় ভাই, খুবই ভালো জাতের বাচ্চা ভাই।
খাওয়া দাওয়া ঠিক আছে, আট মাস প্লাস।
জি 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 খাওয়া দাওয়া দেখেন সম্পূর্ণ সুস্থ ভাই।
তো রায়হান ভাই, আগের এক নম্বর আর এই দুই নম্বর একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এই দুইটা কোনো দর্শক দিনের দাম চাপা হচ্ছে এক লাখ বত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা পিস, দাম চাপা এক লাখ বত্রিশ, ঠিক আছে।
বন্ধুরা শুনলেন, আগে এক নম্বর আর এটা দুই নম্বর, এক আর এই দুই একসঙ্গে দাম চাওয়া হয়েছে
হ্যাঁ, এক লাখ বত্রিশ হাজার টাকা দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। একটা কাটি কাটি নিলে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা এক লাখ বত্রিশ হাজার। তো এক নম্বর আর দুই নম্বর এক লাখ বত্রিশ হাজার, দাম দর কিছুটা করতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন,
হ্যাঁ ভাই, এটা একদম হাইব্রিড জাতের হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিটের বাচ্চা ভাই, ঠিক আছে। এসিআই বীজের রানি বিটের বাচ্চা ভাই।
এসিআই বীজের বকনা বাচ্চা,
হ্যাঁ, এসিআই বীজের বকনা বাচ্চা। এর মাথাটা আছে মুন্ডি মাথা, এখনো শিং ওঠে নাই, আসলে শিং উঠবে কিনা তাও জানি না, কিন্তু অরিজিনাল জাতের গরু ভাই। এইসব গরুর দুধ হয় প্রথমে ইনশাল্লাহ আপনার বিশ বাইশ পঁচিশ এমন দুধ হয়, ঠিক আছে। আর গরুর মাজা টাজাগুলো দেখেন, অরিজিনাল জাতের বাচ্চা ভাই।
ভালো দুধ আশা করা যায়। আচ্ছা, ওলান পালানটা একটু দেখান।
হ্যাঁ, ওলান পাড়া দেখা দেন দর্শক, র র।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
হ্যাঁ, খুবই ভালো জাতের গরু ভাই।
তিন নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স হবে ভাই নয় মাস প্লাস হবে ভাই, নয় মাস প্লাস, নয় মাস প্লাস মাইনাস হবে, কিন্তু খুবই জাত মানের গ্রোথের গরু একটা, ঠিক আছে। এসব গরু আসলে কি বলবো বলার মতো ভাষা নাই ভাই। এসব গরু দুই একটা খামারে রেখে লালন পালন করলে ইনশাল্লাহ খুবই ভালো জাত আশা করা যায়, ভবিষ্যতে আদর্শ মানে একটা গাভী তৈরি করার ইনশাল্লাহ আল্লাহ যদি দেয়, ঠিক আছে।
তো তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
হ্যাঁ, তিন নম্বর আর চার নম্বরে দুইটা ভাই আমি জুড়াই দিব, ঠিক আছে, তিন এবং চার
ও বন্ধুরা, এটা আপনারা দেখলেন, হ্যাঁ তিন নম্বর বকনা বাচ্চা। চলুন চার নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে তিন নম্বর আর চার নম্বর দামটা একসঙ্গে শুনি।
ইনশাল্লাহ। সে দেখেন,
তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, চার নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা,
হ্যাঁ ভাই, এটা চার নম্বর। এটা জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন ঠোঁটটা একদম গোলাপি, এটাও এশিয়া বীজের বাচ্চা ভাই, খুবই ভালো জাতের গরু ভাই। আমার কাছে যে কটা গরু দেখাও বর্তমানে মানে জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ হাই পার্সেন্ট হয় ভাই, অরিজিনাল এশিয়া বীজের বাচ্চা ভাই এগুলা, বুঝতে পারছেন। এটা চার নম্বর গরু, সুন্দরভাবে দর্শক দেখাই দেন, তারপর দর্শক গরু ক্রয় করবে।
ওলান পালানটা দেখেন,
হ্যাঁ, উলান প্রাণটা দেখাই দেন দর্শক, এদিকে এদিকে হ্যালো, হ্যাঁ দেখাই দেন দর্শক উলান প্রাণটা। চারটা নিপুল দেখেন, চার জায়গা আছে।
নিপুল চারটা দেখছেন।
জি,
চার নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা ভাই আপনার আনুমানিক আপনি দশ মাস হবে ভাই, নয় মাস প্লাস দশ মাস হবে ভাই এটা।
দশ মাস হবে।
জি ভাই, জি জি, খুবই জাতমানের গ্রোথ ভালো ভাই বাচ্চাগুলা, খুবই ভালো জাতের গরু ভাই। আজকে যে পাঁচ ছটা গরু দেওয়া, ছটাই হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, আগের তিন নম্বর আর এই চার নম্বর একসঙ্গে দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এই দুইটা গরু কোনো দশ দিন এটা দুইটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, আর দামও সীমিত দাম, বুঝতে পারছেন। গরু খামারে আসি দেখবে, তারপরে গরুর দাম দর ভালো লাগে তাহলে নেবে, না হলে চলে যাবে, সমস্যা নাই।
বন্ধুরা, আগের তিন নম্বর আর এই চার নম্বর দুটা বকনার দাম রাখা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, দাম দর তো করতে পারবে।
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, হালকা সীমিত দরদামকে নিতে পারবে।
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা পাঁচ নম্বর গরু।
পাঁচ নম্বরে এই বাচ্চাটার জাতমান বয়সটা
হ্যাঁ, এটা জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই। এটা আপনার বয়স হবে আনুমানিক আপনার দশ মাস প্লাস হবে ভাই, এগারো মাসের মতো হবে, ঠিক আছে। খুবই ভালো জাতের গরু ভাই।
এটা বেশ লম্বা চড়া আছে।
হ্যাঁ ভাই, লম্বা চড়া গরু।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
হ্যাঁ, চারটে নিপল সুন্দর হয় দেখা যায়, যারা দেখতে পারে ইনশাল্লাহ আমার কাছে ভিডিও কলে কল দিবে, আমি দেখা যাবে সুন্দর করি।
পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটা ভাই দশ মাস প্লাস হবে ভাই, এগারো মাসের মতো হবে ভাই।
এটা এগারো মাসের মতো হবে।
জি ভাই, এগারো মাসের মতো হবে।
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন।
একদম সুস্থ গরু ভাই, একটা গরু অসুস্থ নেই আল্লাহর রহমতে, সুস্থ গরু ভাই। খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখাই দিবেন, তারপর গরু ক্রয় করবে দর্শক খাইছি।
রায়হান ভাই, পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার দামটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই, এটা কোনো দর্শক নিতে এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা ভাই।
হ্যাঁ বন্ধুরা, পাঁচ নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন, হ্যাঁ পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা কোনো দর্শক নিতে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই আমার কাছ থেকে।
পঁচাশি হাজার, তো দাম দেওয়ার কিছুটা করে নেওয়া যাবে।
জি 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 জি।
তারপরে দেখছেন ছয় নম্বর বকনা বাচ্চা, এই বাচ্চাটা একটু লম্বা চড়া দেখছি।
হ্যাঁ ভাই, এটা ছয় নম্বর লাস্ট। হ্যাঁ, খুবই ভালো জাতের গরু আর গ্রোথ ভালো ভাই, ঠিক আছে।
ছয় নম্বরে এটার জাতমান বয়সটা, জাতমান বয়সটা ভাই
এটা জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এটা আপনার এডিএল বিদের একটা বাচ্চা, ডাবল বডির গরু, সুন্দর হয় গরুটার কালার প্রিন্ট দেখা যায়, একটা বাহিরের গরুর মতো দেখা যায়, ঠিক আছে, ইন্ডিয়ান গরুর মতো দেখা যায়, কিন্তু অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান বাস্তব ভালো গরু, খুব ভালো জাতের গরু, গ্রোথটা অনেক ভালো আছে, ঠিক আছে।
ওলান পালনটা দেখি।
হ্যাঁ, উলান প্রাণটা দেখাই দেন দর্শকে, তাহলে চারটা নিপুল দেখাই দেন, ঠিক আছে।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সাধনা গরু ভাই, খুবই সাধনা, বুঝতে পারছেন?
আচ্ছা, অনেক শান্ত স্বভাবে দেখছি।
জি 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 জি।
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ ভাই,
ছয় নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা তাহলে
এটা বয়স হয় ভাই তেরো মাস হবে ভাই, আর মোটামুটি এক দেড় মাসের ভিতরে হেঁটে আসবে, ঠিক আছে।
তেরো মাস। খাওয়া দাওয়া ঠিক আছে।
জি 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 ভাই, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আর গরু খুব ভালো জাতের গরু ভাই,
হ্যাঁ, অনেক শান্ত স্বভাবের লম্বা চড়া বাচ্চা,
একদম শান্ত স্বভাবের গরুর জাতমান দেখেন নাকি, ঠিক আছে।
প্রিন্টটাও ভালো আছে।
হ্যাঁ ভাই,
রায়হান ভাই, দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা, কোনো দর্শক নিতে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই। আর গরুগুলো প্রথমে বলেছি বাস্তবে এসে দেখবে, তারপর গরু ক্রয় করবে। আর যারা আসতে পারছে না তারা ফোনের মাধ্যমে একবার কাছে দশ বার দেখবে ভাই, সমস্যা নেই।
বন্ধুরা, ছয় নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লাখ পনেরো হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি ভাই, এক লাখ পনেরো হাজার। হ্যাঁ ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চান?
হ্যাঁ, দর্শকদের পরামর্শ দেওয়ার মতো ভাই একটা কথাই বলি, দর্শক যার কাছ থেকে গরু কিনবে গরুর জাতমান আগে দেখা লাগবে, তারপর গরু কিনবেন। কিন্তু জাতমান না চিনে আপনি হুট করে চার পাঁচটা গরু কিনলে খামার করবেন, সেই খামারে কখনোই সফলতা হওয়ার সম্ভাবনা নাই, প্রত্যেকটা খামারে লস হবে। আগে জাতটা চিনেন, তারপর গরু ক্রয় করেন, সব থেকে ভালো হবে। আর যারা আপনার খামারে আসতে চান, আসলে সব থেকে ভালো হয়। আসবেন, আপনার টাকা নিয়ে আসা ভয় হচ্ছে, আপনি টাকা নিয়ে আসা লাগবেন না, আপনি এমনি এমনি আসেন, খামারে আগে দেখেন গরু পছন্দ হয়েছে কিনা, তারপর যদি হয় আপনি সঙ্গে আমার ড্রাইভার যাবে, ড্রাইভার কাছে টাকা দেবেন, ড্রাইভার চলে আসবে, গরু গরু পোষাই টাকা নিয়ে চলে আসবে। কিছু কিছু লোক আছে ভাই গ্রাম থেকে হয়তো একটা দুটা গরু কিনতে আসে, অনেকেই টাকা পয়সা রাস্তায় নিয়ে আসে, অনেকেই ভয় পায়, সেক্ষেত্রে তাদের টাকা পয়সা নিয়ে আসা লাগবে না, আমার খামারে আসবে, দেখবে গরু চয়েস হবে, দাম দর হবে, তার সঙ্গে তার বাড়িতে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবে, সমস্যা নাই।
রায়হান ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।